যারা হাই রেঞ্জের স্পিকার নিতে চান, এফসি সিরিজের অথবা টিএমএন সিরিজের T M N one two is to one অথবা T M N one four is to one, সব স্পিকারগুলো ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম্পিউটার ল্যাব অ্যান্ড সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, যারা একটু কম প্রাইসে মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বাজেটে স্পিকার কিনতে চান, তাদের জন্য কিন্তু Microlab-এর M one zero eight U এটা একটা ব্লুটুথ স্পিকার। তো এই স্পিকারটা ভিউয়ার্স আমরা আজকে আনবক্স করব। এই স্পিকারটা আমাদের ঢাকার বাইরে টাঙ্গাইলে সরি চট্টগ্রামে অর্ডার হয়েছে। তো আমরা এটা আনবক্স করে চেক করে তারপরে কিন্তু এটা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো সেই সুবাদে ভিউয়ার্স এটা আমরা আনবক্স করে আপনাদেরকে দেখাবো। যারা এখনও পর্যন্ত M one zero eight your unboxing দেখেননি, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমরা এটা আনবক্স করার পরে এটা সাউন্ড টেস্ট করব। এরপরে হচ্ছে ভিউয়ার্স এই স্পিকারটা অফার প্রাইস দিব। যারা এরকম স্পিকার কিনতে চান এরকম বাজেটে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বাজেটে, তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং একই নামে ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স আমরা কিন্তু স্পিকার প্যাকেট খুলে ফেললাম। প্রথমেই দেখুন একটা ইউজার ম্যানুয়াল গাইড আছে M one zero eight your. এটা কিন্তু টু is to one একটা স্পিকার এবং এটাতে ব্লুটুথ আছে, আবারও বলছি। তো এখন হচ্ছে ভিউয়ার্স এরপরে আর কি আছে আমরা দেখব। তো দেখুন এখানে কিন্তু রেডিও অ্যান্টিনার জন্য একটা কেবল দেওয়া থাকে, এই যে দেখুন, এটা আপনারা চাইলে রেডিও অ্যান্টিনা মানে এফ এম রেডিও শুনতে পারবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স এই যে দেখুন একটা অক্স কেবল আছে। এই অক্স কেবলটা দিয়ে আপনারা কিন্তু আপনার স্মার্ট টিভি, এরপর হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন সব জায়গায় কিন্তু এই কেবলটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ব্লুটুথের মাধ্যমেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যেই ডিভাইসগুলোতে আপনাদের ব্লুটুথ আছে সেই ডিভাইসগুলোতে কিন্তু আপনারা ব্লুটুথের মাধ্যমে ওয়্যারলেসলি ব্যবহার করতে পারবেন। তো এই অক্স কেবলটা ভিউয়ার্স আপনারা চেষ্টা করবেন যত্ন করে রাখার জন্য, কারণ এটা কিন্তু Microlab-এর একটা অরিজিনাল কেবল। তো এরপরে ভিউয়ার্স এখন আমরা একটা একটা করে স্পিকারগুলো বের করব। তো এই স্পিকারগুলো ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর কিন্তু। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা satellite M one zero eight U বিটির। দেখুন এখানে Microlab-এর একটা লোগো দেওয়া আছে এবং এটা ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন সামনে পিছনে যদি দেখেন অনেক সুন্দর। তো এটা কত ওয়াটের স্পিকার আমরা সেটাও দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স এই হচ্ছে সেকেন্ড স্পিকার, এই হচ্ছে সেকেন্ড স্পিকার। এই যে দেখুন দেখতে দুইটা সেম একই রকম, দুইটা স্যাটেলাইট। এই যে দেখুন এটা কানেক্টরটা এরকম থাকে। তো এখন হচ্ছে ভিউয়ার্স আমরা মূল যে সাবউফারটা আছে সাবউফারটা বের করব। এই যে দেখুন ভিউয়ার্স এটা হচ্ছে এম ওয়ান জিরো এইটের মূল সাবউফারটা। তো এটা এখন আমরা খুলে তারপরে স্পিকারটা সেট করব এবং সাউন্ড টেস্ট করব। তো ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে M one zero eight your subwoofer. দেখুন প্রথমেই এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট আছে, আপনারা চাইলে পেন ড্রাইভ অথবা কার্ড রিডার দিয়ে এখান থেকে মিউজিক প্লে করতে পারবেন। আর নিচে দেখুন একটা বড় মেমোরি কার্ডের স্লট আছে, এখানে চাইলে আপনারা বড় সাইজের মেমোরি কার্ডগুলো সেট আপ করতে পারবেন। আর এটা হচ্ছে ভিউয়ার্স ভলিউম কম বেশি করার জন্য। আর এইখানে দেখুন চারটা বাটন আছে। প্রথমে এটা হচ্ছে সোর্স বাটন, এখানে ক্লিক করলে কিন্তু মুড চেঞ্জ হবে, ব্লুটুথ থেকে ক্যাবেলে যাবে, ক্যাবেল থেকে ব্লুটুথ যাবে।
আর এগুলো দিয়ে আপনি গান প্রিভিয়াস, নেক্সট এবং প্লে, মিউট সব করতে পারবেন এই চারটা বাটন দিয়ে। তো পিছনে কি আছে ভিউয়ার্স আমরা এখন দেখব। পিছনে প্রথমেই দেখুন এখানে একটা পাওয়ার বাটন আছে, এটাকে এখান থেকে আপনারা পাওয়ার অন অফ করতে পারবেন। আর এই যে দুইটা পোর্ট দেখুন, এগুলো কিন্তু আউটপুট। এই এই দুইটা পোর্টে কিন্তু স্পিকারের দুইটা কানেকশন লাগবে। আর এইটা হচ্ছে রেডিও অ্যান্টেনা, যে কেবলটা দেখাইছিলাম আমরা, এই যে দেখুন এই রেডিও অ্যান্টেনা কেবলটা এখানে ঢুকবে। আর এটা হচ্ছে ভিউয়ার্স অক্স কেবলের জন্য, অক্স কেবলটা এখানে ঢুকবে। আর এই এইখানে দেখুন বেজের জন্য কিন্তু বেজের বেজ আলাদাভাবে কন্ট্রোল করার জন্য এখানে আরেকটা বাটন দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনারা বেজটা কম বেশি করে সেট আপ করতে পারবেন, কম বেশি করে আপনি মিউজিক শুনতে পারবেন। আর এই ফোঁটাটা হচ্ছে বেজের যে একটা বাতাস বের হয়, তো বাতাসটা কিন্তু আপনার এখান দিয়ে বের হয়। আর নিচের অংশটা যদি দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন নিচের অংশটা কিন্তু এরকম, স্পিকারটার নিচের অংশে, আর এখানে দেখুন এরকম দেওয়া আছে। তো খুবই সুন্দর। তো এখন আমরা এটা সেট আপ করবো, স্পিকারটা সেট আপ করে তারপরে কিন্তু ভিউয়ার্স আমরা মিউজিক টেস্ট করব। তো সেট আপ করার জন্য প্রথমেই দেখুন আমরা কিন্তু স্যাটেলাইটগুলো কানেকশন লাগাবো। এই যে দেখুন, এই যে একটা স্যাটেলাইটের কানেকশন আমরা ঢুকিয়ে দিলাম। আর এর পরেরটা হচ্ছে এই যে দেখুন এটা দুই নম্বর স্যাটেলাইট। তো ভিউয়ার্স এখন আমরা আসলে অক্স কেবলটা সেট আপ করবো না, কারণ আমরা ব্লুটুথের মাধ্যমেই চেক করে দিব। আর অক্স কেবলটা আমরা এইভাবে দিয়ে দিব অক্স কেবল সহ। তো আমরা ব্লুটুথের মাধ্যমেই এটা মিউজিক টেস্ট করব। তো ভিউয়ার্স এই হচ্ছে M one zero eight your look এই স্পিকারটা আনবক্স করার পরে। তো এখন আমরা এটার যে পাওয়ার কেবলটা আছে, পাওয়ার কেবলটা খুলে এটাতে পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে মুড চেঞ্জ করে ব্লুটুথে করে তারপরে হচ্ছে আমরা এটার মিউজিক টেস্ট করব, অবশ্যই মোবাইলের সাথে ব্লুটুথে কানেক্ট করে। তো দেখুন আমরা কিন্তু এখন এই যে পাওয়ার দিয়ে দিলাম, দেখুন অলরেডি আমাদের পাওয়ার চলে আসছে, এখানে লাল কালার একটা বাতি জ্বলছে।
Line in mode.
তো এটা লাইন ইন মোড বানিয়ে এখন হচ্ছে ক্যাবেল মোডে আছে। যদি আমরা এই সোর্স বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে ব্লুটুথ মোড চলে আসলো।
Bluetooth mode.
এখন কিন্তু আমরা মিউজিক প্লে করব। তো আপনারা দেখুন এই যে হচ্ছে আমার মোবাইল ফোন। তো এখন আমরা দেখুন এটা কিন্তু কানেক্ট করা একদম ইজি। আমরা সেটিংসে যাব, দেখুন এই যে এখানে স্পিকারটা ব্লুটুথ মোড করলে কিন্তু ব্লুটুথে এখানে শো করবে। এই যে দেখুন অলরেডি শো করছে M one zero eight U, এখানে ক্লিক করব আমরা, দেখুন কানেক্ট হয়ে গেছে।
Connected.
এখন হচ্ছে আমরা ইউটিউবে যাব, এই যে ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার পরে আমরা এখান থেকে যে কোনো একটা মিউজিক প্লে করব। সঙে আসলাম, সঙে আসার পরে আমরা যে কোনো একটা সং দিব। তো ভিউয়ার্স আমরা এই স্পিকারটি আনবক্স করে আপনাদেরকে দেখালাম, এরপর হচ্ছে মিউজিক টেস্ট করলাম। তো এই স্পিকারটি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন এবং এই প্রোডাক্টটি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের শোরুম থেকে। তো যারা একটু কম বাজেটে microlab-এর স্পিকার কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আসি ভিউয়ার্স প্রাইজের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে মাত্র তেত্রিশশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
তো যাদের এরকম স্পিকার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে Microlab-এর সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে। যারা হাই রেঞ্জের স্পিকার নিতে চান, এফসি সিরিজের অথবা টিএমএন সিরিজের, T M N one two is to one অথবা T M N one four is to one, সব স্পিকারগুলো ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে কিন্তু সব স্পিকারের ভিডিও দেওয়া আছে, আনবক্সিং ভিডিও এবং হচ্ছে অফার প্রাইজের ভিডিওগুলো দেওয়া আছে। আপনারা দেখে আপনাদের যেরকম বাজেট রেঞ্জ সেই অনুযায়ী কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে Microlab-এর অরিজিনাল প্রোডাক্টগুলাই নিতে পারবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আবার বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।